নমস্কার বন্ধুরা, ঘুমের মধ্যে পায়ের পেশিতে হঠাৎ টান লাগার অভিজ্ঞতা বেশিরভাগ মানুষেরই কম বেশি হয়েছে। এই টান বা মাসেল ক্র্যাম্প সাধারণত ব্যথাযুক্ত এবং কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। এটি বেশিরভাগ সময় পায়ের কাফ বা কাফ ম্যাসেল, উরু বা থাই বা পায়ের পাতার পেশিতে হয়ে থাকে। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে জানব কেন এই পায়ের পাতায় বা পায়ের পেশিতে টান ধরে বা পায়ের রগে কেন টান ধরে এবং পাশাপাশি এর প্রতিকার কি ঘরোয়া উপায়ে সেই সম্পর্কেও বিস্তারিতভাবে জানব। তাই মনোযোগ দিয়ে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই আমরা জানব কেন এই সমস্যা হয়। এটি হওয়ার কয়েকটি সাধারণ কারণ রয়েছে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কারণ হলো এক, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের অভাব। বন্ধুরা, শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক না থাকলে পেশিগুলো সঠিকভাবে সংকুচিত বা প্রসারিত হতে পারে না। বিশেষ করে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকলে ঘুমের মধ্যে পেশিতে টান লাগার ঝুঁকি বেড়ে যায়। আসুন বন্ধুরা, দু নম্বর কারণ আমরা জানি, ডিহাইড্রেশন বা জল শূন্যতা। পর্যাপ্ত পরিমাণে জল না খেলে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয়, যা পেশি সংকোচনের কারণ হতে পারে। বিশেষ করে গরমের দিনে বেশি ঘাম হলে বা শরীরে পর্যাপ্ত তরল না থাকলে এটি বেশি হয়। তিন নম্বর হিসেবে অতিরিক্ত ব্যায়াম বা শারীরিক পরিশ্রম। দিনের বেলা অতিরিক্ত হাঁটা, দৌড়ানো বা ভারী কাজ করলে পেশিগুলো ক্লান্ত হয়ে যায় এবং রাতে বিশ্রামের সময় হঠাৎ সংকুচিত হতে পারে, ফলে আপনার এই রগে টান লাগতে পারে। চার নম্বর হিসেবে দীর্ঘ সময় একই অবস্থানে থাকা। দীর্ঘ সময় ধরে একইভাবে বা এক জায়গায় বসে থাকলে বা শুয়ে থাকার কারণে পায়ের পেশিতে রক্ত সঞ্চালন কমে যেতে পারে। এটি বিশেষ করে বয়স্কদের মধ্যে বেশি দেখা যায়। পাঁচ নম্বর হিসেবে নার্ভজনিত সমস্যা। যদি কারো স্নায়ুর সমস্যা বা পেরিফেরাল নিউরোপ্যাথি থাকে, যেমন ডায়াবেটিসের কারণে স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়, তাহলেও পেশিতে টান লাগতে পারে। বন্ধুরা, এবার আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানাও জানব, সেটি হলো গর্ভাবস্থা। গর্ভবতী নারীদের ক্ষেত্রে হরমোনের পরিবর্তন এবং অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণে রাতে পায়ের পেশিতে টান লাগতে পারে। এবার সমস্ত বন্ধুদের একটু মনোযোগ দিয়ে শুনতে বলবো, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াজনিত এই সমস্যার সৃষ্টি হতেও পারে, যেমন ডায়োরেটিক্স বা স্ট্যানিন জাতীয় ঔষধ বা ওষুধজাত হরমোন বা উচ্চ রক্তচাপের ওষুধ এই পাশ পায়ের পেশির ক্র্যাম্পের কারণ হতে পারে। সমস্ত বন্ধুদের একটু মনোযোগ দিয়ে শুনতে বলবো আর একটুখানি কিভাবে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি বা এর প্রতিকারটা কি, ঘরোয়া প্রতিকারটা কি, তাই আজ ভিডিওর মাধ্যমে এখনই জানবো। তাই নতুন বন্ধুদের বলবো, যদি এখনই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেলটিকে অন করে রাখুন, যাতে এইরকম স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যান এবং বন্ধুদের আপনারা শেয়ার করতে পারেন। আর পুরাতন বন্ধুদের আগের থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আমরা জানব এই সমস্যার প্রতিকার বা প্রতিরোধ সম্পর্কে। এই সমস্যা কমাতে গেলে কয়েকটি পদক্ষেপ করা যেতে পারে, যেমন পর্যাপ্ত পরিমাণে জল পান করা। প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল পান করে করলে শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক থাকবে, ফলে এই সমস্যা থেকে আপনার মুক্তি পেতে পারেন। এর পাশাপাশি সুষম খাবার খাওয়া, যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার, যেমন কলা, দুধ, বাদাম বা শাকসবজি, এগুলো প্রচুর পরিমাণে খেতে হবে। এর পাশাপাশি পায়ের স্ট্রেচিং করুন। রাতে ঘুমানোর আগে বা সকালে ঘুম থেকে ওঠার পর হালকা স্ট্রেচিং করলে পেশি নমনীয় অর্থাৎ নরম থাকে, ফলে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তাছাড়াও উষ্ণ গরম জলে পা ডুবিয়ে রাখতে পারেন, আর এটি করলে আপনার রক্ত সঞ্চালন বাড়িয়ে দেবে এবং পেশি শিথিল করতে সাহায্য করবে। এবার আমরা জানব সঠিকভাবে ঘুমানো পদ্ধতি। দীর্ঘ সময় একই অবস্থানে না থেকে আরামদায়কভাবে শোবার চেষ্টা করুন, একটু ঘুরিয়ে ফিরিয়ে। এছাড়াও আমরা জানব ওষুধের কারণে যদি হয় তাহলে নিকটবর্তী অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যদি কোনো ওষুধের কারণে এটি হয় তবে সেই চিকিৎসকই আপনাকে পরামর্শ দিতে পারে এই সমস্যা থেকে মুক্তির জন্য, কারণ সঠিক কোন ওষুধের দেওয়ার জন্য এই সমস্যা সৃষ্টি হচ্ছে তিনিই একমাত্র বুঝতে পারবেন। তাকে ভালোভাবে গিয়ে বলুন, তাহলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এবার আপনারা জানবেন কখন চিকিৎসকের কাছে যেতে হবে। বন্ধুরা আসুন জানি আমরা এবার। বন্ধুরা, যদি দেখেন যে আপনার পেশির টান অর্থাৎ পায়ের রগের টান খুব ঘন ঘন হচ্ছে, দীর্ঘক্ষণ অনেকক্ষণ স্থায়ী হচ্ছে, অনেকক্ষণ ধরে এই সমস্যা থেকে যাচ্ছে, বা অতিরিক্ত ব্যথা বা শারীরিক দুর্বলতা থাকে বা অন্য কোনো শারীরিক সমস্যার সঙ্গে আপনি ক্রমশ দিন দিন জড়িয়ে যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার নিকটবর্তী অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। না হলে আপনার অবস্থা ক্রমাগত খারাপের দিকেই চলতে থাকবে। তাই এখনই সতর্ক হয়ে যান আর নিজেকে সুস্থ রাখুন। সব শেষে সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।